নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে বাজে এই সকাল 8টা। ওই যে আমাদের বাড়িতে সকালে উঠে প্রথমে রান্না, তো আমি ওইদিকে ভাত রান্না করছি আর মা এদিকে করবে আমাদের রাজবংশীদের ভীষণ জনপ্রিয় একটি খাবার হলো ছ্যাঁকা। তো কারা কারা এই ছ্যাঁকা খাবারটি সম্পর্কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছ্যাঁকা তো করবে, কিন্তু কিসের ছ্যাঁকা করবে সেটাই তো আপনাদের বললাম না। ওই যে বাড়িতে রয়েছে শুকাতি, তো শুকাতির করে নিল ছ্যাঁকা। ও একটুখানি রসুন আর কাঁচামরিচ দিয়েছিল, তারপর শুকাতিগুলো একটু ভেজে দিয়েছিল সোডা, তো একটু জল ঢেলে দিয়েছিল, সেটাই হয়ে গেছে ছ্যাঁকা। আর আমি এদিকে করেছি ভাত, ডাল আর আলু ভাজা, আর তার সাথে ছিল ছ্যাঁকা, সাথে একটু শুকাতি ভাজা ছিল। বাহ, বেশ খাওয়া, মানে ছ্যাঁকা খাবারটি আমার ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে এরপর আর কি যে বেঞ্চটিতে আমরা বসে খাই সেটি প্রথমে মুছে নিলাম। তারপর ওই যে কলপাড়ে ছিল বাসনগুলো সেগুলো মেজে নিয়ে এসে রেখে দিলাম বেঞ্চে জল ঝরতে, আর জল ঝরে গেলে পরে রেখে দেবো ঘরে।
রান্না খাওয়া দাওয়া সকালে শেষ। আর এদিকে এখন নিয়ে এসছে দুধ, আবার নিয়ে এসছে মা, নিয়ে এসছে। এখানে দুধ গরম করছে এখন মা। আর সকালে রান্না খাওয়া দাওয়া তো সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে ছিল একটা প্লাস্টিক টাঙানো, তো মা সেটা খুলে দিয়েছে। ওখানে গ্যাস ওভেন রয়েছে, প্লাস্টিকটা টাঙালে নাকি একটুখানি মানে আগুন লেগে যেতে পারে, সেজন্য আর কি মা খুলে দিয়েছে।
রান্নাঘর থেকে বেরিয়ে এলাম, উঠানে ভাই আর বাবা করছে পাট দিয়ে দড়ি তৈরি, মানে সেই দড়ি যে কোনো সময় কাজে লাগে। আর যে চারটে মতো পাটকাঠির বোঝা ছিল আমি সেগুলো পরিষ্কার করতে পারিনি, ওই যে দেরি হয়ে যাচ্ছিলো বলে আর করিনি। তো সেই পাটকাঠির বোঝাগুলো আজকে বাবা সকালে পরিষ্কার করেছে এই বারান্দাটাতে। সকালে একটু টিপটাপ বৃষ্টি পড়েছিল তো তার জন্য বারান্দাতেই করেছে, তাছাড়া বাবা হাত দিয়েই করেছে, আগুনে করেনি। তো এখন সেই বারান্দাটা পরিষ্কার করে নেবো, তার সাথে করে উঠানটাও ঝাড় দিয়ে নেবো। ঘরের এই কোণটায় সব সময় নোংরা পড়ে থাকে। ওই যে দেখুন কতগুলো রয়েছে পায়রাদের বাসা, ওরা কি করে খড়কুটো বয়ে নিয়ে আসে ওদের বাসায়, যে যাতে ওদের ছানাদের কোনো কষ্ট না হয়। তো সেই জন্যই যাই হোক সবসময় ওই জন্য নিচে পড়ে থাকে অনেক খড়কুটো, তো ঝাড় দিয়ে রাখতে হয় আর কি, না নোংরা হলে তো দেখতেও খারাপ লাগে।
দুপুরের পর ফিরে এলাম একেবারে বিকেল বেলায়। এখন বাজে 5:15 পার হয়ে গেছে, 5:21। তো বসে আছি এখন বাইরে। আর বাড়ির এখন সমস্ত কাজ আমার প্রায় হয়ে গেছে। সমস্ত কাজ বলতে কি ওই রোজকার মতো উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, এগুলোই আর কি। তো এই কাজগুলো হয়ে গেছে, এখন হচ্ছে একটু বসে আছি এখানে। আর এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব বাড়িতে, যেহেতু এখন আর রোদ্রে নেই বাড়িতে, মানে বারান্দায় নিয়ে গিয়ে শুকোতে দেবো।
জামা কাপড়গুলো তুলে রেখে দেবো ঘরে, আর যেগুলো ভিজে রয়েছে সেগুলো রেখে দেবো বারান্দাতে, আর যে ভাইয়ের জামাগুলো সেগুলো ও তুলে নেবে, তো সে ওরগুলো আর তুলবো না। আর একটু আগে দিদি ফোন করলো, ওরা নাকি আসছে আমাদের বাড়ি, হ্যাঁ হঠাৎ করেই ফোন করলো। এসেছিলো ওই যে রথযাত্রায়, আর এবার আসছে মানে ভাদ্র মাসে মামা বাড়িতে খেতে আসছে। তো যাই হোক, আর এদিকে যেহেতু মা চলে আসছে, মায়ের সাথে সেই গল্প করছি, মা হাসছে আমিও হাসছি আর কি। দিদিরা চলে এসছে এই সন্ধে প্রায় 6:30টার সময়, তো টিফিন নিয়ে আসছি, টিফিন দিয়ে দিলাম। দিদি আর আমি বাকি রয়েছি, পরে খেয়ে নেবো। তার আগে চলুন মনা আর বাবুদের সাথে একটু গল্প করে নিই।
কে এসেছে রে আমাদের বাড়ি? কে এসেছে? তুমি পচা মেয়ে? তুমি কি পচা? পচা না ভালো? পড়ে যাবে। ভালো? তাহলে কথা বলছো না কেন তুমি? তো সন্ধেবেলা এসছে দিদিরা, হঠাৎ করে দিদি মানে ওদের ফ্যামিলির সকলে চারজনে এসছে। এতক্ষণ ভিডিও করা হয়নি, তো এখন থেকে ভিডিও শুরু করছি। আর ওইদিকে মা করছে রান্না, রাতের খাবার, আর এদিকে আরোহী ঘুরে বেড়াচ্ছে। তোমার নাম কি গো? বলো, তোমার নাম কি? হ্যাঁ না অতি গেছে উমরে ঠিক করে অতি। আর এই যে বাবু আর দিদি এদিকে মনাকে ভাত খাওয়াবে, সেজন্য ভাত মাখছে। বাবু তোর নাম কি? কতদিন পরে আসলো দাদু বাড়ি?
প্রায় 2-3 সপ্তাহ।
এই 2-3 সপ্তাহ একটু বেশি হয়েছে। তো মা করছে রান্না, আমি ওইদিকে দেখি মা কি করছে, আমি একটু সাহায্য করবো মাকে। ভাত বসামই? আচ্ছা, মা সবজি রান্না করছে, আমি এদিকে ভাত রান্না করে নেবো, নাহলে রাত অনেক হয়ে গেছে, প্রায় 9টা বাজে। তো চলুন চপাচপ রান্না করে নিই।
বাজারে গিয়ে ভাই নিয়ে এসেছে পাঁঠার মাংস, আর মা মাংসের জন্য আলু ভেজে নিয়েছে। এদিকে হচ্ছে শুকনো লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছে, ওই যে দিবে মাংসে বেটে। আর এখন দেখুন রান্নাঘরের কিন্তু সমস্ত কিছু আগোছালো রয়েছে, আমি এখনও গুছিয়ে রাখিনি। দিদিরা এসেছিলো, ওদের টিফিন দিয়েছিলাম, সাথে একটুখানি গল্পও করেছিলাম, একটুখানি না অনেকখানি বসে গল্প করছিলাম আর কি। ওই যা হয় আর কি, অনেক দিন পর দু বোন একসাথে বসলে অনেক অনেক গল্প জমে থাকে, সেই গল্পগুলো করেছিলাম। আর এখন মা বললো যে তুই ভাত বসা, ওই যে রাত্রি অনেক হয়ে গেছে, আগে তো বলে নিলাম 9টা প্রায় হয়ে গেছে, তো ভাত তাড়াতাড়ি করে নিই, নাহলে খেতে খেতে আজকে 11:30 12টা তো প্রায় বেজেই যাবে। তো ভাত বসাবো, তার আগে গোছ গাছ করে রাখি। ও চা করেছিলাম, সেটা আর আপনাদের বলা হয়নি, চা করেছিলাম, তারপর টিফিন দিয়ে দিয়েছিলাম। তো দিদি আর আমি তো এখনও খাইনি বললাম, তার আগে না গোছ গাছ করে দিদি আর আমি টিফিন খাবো, তারপর ভাত বসাবো।
টিফিন খেয়ে এসে আমি ভাত বসিয়ে দিলাম গ্যাসে, আর মা ওখানে উনানে করছে মাংস রান্না। তো আজকে রাতে বেশি কিছু আর রান্না হলো না, ওই যে ভাত, মাংসের ঝোল, চিপস ভাজা আর আলু ভাজা। আর রাতেও একটুখানি আলু ভাজা করা হয়েছে, ওই যে মনা আর বাবু আলু ভাজা খেতে ভালোবাসে, আলু ভাজা আর ডাল। তো রাতে আর ডালটি করা হয়নি, ওই আলু ভাজা আর মাংসের ঝোল দিয়ে একটু করে খেয়ে নেবে আর কি।
খাওয়া দাওয়া করে এখন এসেছি ঘরে, আর মা এদিকে গোছ কাজ করছে, মানে যেটুকু বাকি রয়েছে মা সেগুলো করছে রান্নাঘরে। আর আমি এখন এসেছি ঘরে চলে, তো ভাবছি না ভিডিওটি শেষ করি, তো আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।